Tips Point এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। পুরুষদের যে সব কারণে নারীদের প্রতি ভালোবাসা কমে যায়, চলুন সেই কারণগুলো জেনে নেই। পুরুষ নারীদের প্রতি শারীরিকভাবে দুর্বল হবে এটা স্বাভাবিক। এ বিষয়ে মনোবিদরা বলেন, পুরুষরা স্বাভাবিক অবস্থায় কখনোই হাসি মুখে নারীদের উপেক্ষা করতে পারে না। একথা আদিযুগ থেকে চলে আসছে যে পুরুষের কাছে নারীরা সবসময়ই আকর্ষণীয়। তাই পুরুষরা না চাইলেও নারীদের ফাঁদে একবার না একবার পা দেবেন। কিন্তু অনেক সময় পুরুষরা নারীদের প্রতি কোনো কিছু অনুভব করতে পারে না, যার ফলে ভালোবাসার সঙ্গিনীর সঙ্গে সম্পর্ক তলানিতে যেয়ে ঠেকে। ঠিক কী কারণে একজন পুরুষ নারীদের শরীরের প্রতি আর কোনো আকর্ষণ বা অনুভব করে না, তা আমাদের আজকের এই প্রতিবেদন থেকে দেখে নেওয়া যাক। এক, যখন আপনার সঙ্গী আপনার শারীরিক ডাকে সাড়া দিচ্ছেন না, তখন সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে যে জিনিসটার, তা হলো আপনার সঙ্গী অন্য কোনো নারীর কথা ভাবছেন, অন্য নারীর শরীরের প্রতি আকর্ষণ অনুভব করছেন। দুই, আপনার সঙ্গী হয়তো কোনো পরীক্ষামূলক আচরণ করতে চাইছেন নিজের সঙ্গে, আর নিজের চাহিদার সেই পরীক্ষায় তিনি সফল হওয়াটার জন্যই আপনাকে না বলে দিচ্ছেন। আসলে তিনি দেখছেন নিজেকে তিনি আপনার থেকে বিরত রাখতে পারেন কি না। তিন, আরও একটি সম্ভাবনা আপনার সঙ্গীকে ঘনিষ্ঠ হওয়া থেকে বিরত রাখতে পারে, আর তা হলো আপনার সঙ্গীর নিজের যৌন চাহিদা বুঝতে পারা। হয়তো আপনার সঙ্গীর যৌন চাহিদা স্বাভাবিক নয়, তিনি সমকামিতার শিকার। চার, আরও একটি সরল সম্ভাবনার কথা বলেছেন মনোবিদরা, তা হলো আপনার সঙ্গী আপনাকে স্পষ্ট করে বুঝিয়ে দিতে চাইছেন তাকে আর যৌনতার অনুরোধ কখনোই না করতে। পাঁচ, যে সময়ে আপনি যৌনতার প্রলোভন দেখাচ্ছেন সেই সময় আপনার সঙ্গী হয়তো নিজের সঙ্গেই সময় কাটাতে ইচ্ছুক, আপনার সঙ্গে নয়। ছয়, আপনার সঙ্গী মনে সেই সময় হয়তো অন্য কোনো নারীর শরীর ভাবছে, সেই তুলনায় আপনার শরীর প্রলোভিত করতে পারছে না তাকে। সাত, অতিরিক্ত হস্তমৈথুন হয়তো ইতিমধ্যেই আপনার সঙ্গীর অন্তরঙ্গতার চাহিদা নষ্ট করে দিয়েছে। আট, আধুনিক যুগের স্মার্টফোন, ল্যাপটপের রেডিয়েশন কমিয়ে দিচ্ছে আপনার সঙ্গীর স্পার্ম কাউন্ট। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত ও প্রশ্ন থাকলে জানাবেন। এবং পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য tips point চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।